আসসালামু আলাইকুম। আজকে একটা অনুষ্ঠিত হয়ে গেল মার্চ ফর গাজা, গাজাবাসীর উদ্দেশ্যে। আজকেরা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল গণসমাবেশ, বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বিভিন্ন পেশাজীবী মানুষ এবং শ্রমজীবী মানুষের জোয়ার, বয়স ও বৃদ্ধ সকল সকল প্রকার মানুষ সেখানে যোগদান করছে। তো আলহামদুলিল্লাহ, আসলে আজকে আল্লাহ তাআলা দেখতেছে যে আমরাও গাজার পক্ষে ছিলাম বা আমরা আছি। হ্যাঁ, তো আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে শক্তিশালী করুক, আর নাহলে ওদেরকে ধ্বংস করুক। আসলে গাজার কথা বলতে গেলে বুকটা ফুলে ওঠে মনে হয় যে আসলে তাদের অপরাধটা কি? তারা মুসলমান, আমরা মুসলমান, এটাই এই এতটুকু তো তাদের অপরাধ আর কি। আজকেরা যে পবিত্র ভূমি নিয়ে তারা টানাটানি করতেছে, আসলে আমাদের আবার কিছু মোল্লারা ফিলিস্তিন ঘুরা তারা মসজিদুল আকসার আশেপাশে ঘুরিতেছে, তিন কিলোমিটারের মধ্যে কোনো ধ্বংসত্ব দেখতে পায় নাই। এটা নিয়ে এটা তারা খুব আনন্দ আনন্দ প্রকাশ করলো যে না, গাজার মসজিদে কোনো ধ্বংস হয় নাই। আসলে ভাই, এটা আমি মনে করি এটা আমাদের একটা অজ্ঞতা যে আমাদের হয়তো বা ইতিহাস সম্পর্কে কতটুকু ধারণা আছে আমি জানি না, কিন্তু আসলে মসজিদুল আকসা এটা ধ্বংসের জিনিস না, এটা হচ্ছে যে দখল করার জিনিস। আমি আগেও বলছি, এটা হলো দখল করার জিনিস। কারণ এই মসজিদুল আকসা শুধু মুসলমান না, পৃথিবীতে যতগুলো ধর্ম আছে বড় বড়, তাদের সবার সাথে এটার সাথে একটা কানেক্ট আছে। এই কারণে আসলে এটা আমরাও যেরকম চাই দখল করে রাখতে, অন্যান্য ধর্মটাও চায় এটা দখল করে রাখতে, কিন্তু এটা ধ্বংস কেউই করতে চায় না। এই জিনিসটা আমাদের সর্বপ্রথম বুঝতে হবে। আজকে অনলাইনে অনেক ছবি দেখা যায় যে মসজিদুল আকসা ভেঙে গেছে। হ্যাঁ, তো আজকেরা মসজিদুল আকসা ভেঙে গেছে এটা দেখা আমরা পোস্ট করি বা ই করি, এটা কি আমাদের জন্য গৌরবের না এটা আমাদের জন্য লজ্জার? এটা আমাদের একটা বোঝার ব্যাপার। আসলে আমরা আমাদের লজ্জা কোনটা আর আমাদের গৌরবের কোনটা এটা আমরা বুঝি না। আমি এই জন্য মানে স্পষ্টভাবে বলতে চাই এইটা যে এই মসজিদুল আকসা তারা কখনো ধ্বংস করবে না, তারা দখল করে রাখবে। যদি আজকেরা গাজায় এত মানুষ তারা মারতে পারছে, তাহলে আজকেরা গাজা যদি ধ্বংসের জিনিস হইতো তাহলে ওটারে সরি মসজিদুল আকসা যদি ধ্বংসের জিনিস হইতো তাহলে সেটাকেও তারা ধ্বংস করতে পারতো। এবং সেই উনিশশো সাতাশি সালের চার জুলাই সালাউদ্দিন আল আইয়ুবী যখন রহমতুল্লাহ যখন এই জেরুজালেম দখল করে, তখন যদি চাইতো তৎকালীন রাজারা বা ইহুদিরা ক্রুসেডাররা চাইলে কিন্তু এই আকসা ভাঙতে পারতো, কিন্তু তারা এটা কেন ভাঙে নাই? এটা আমাদেরও যেরকম একটা পবিত্র জায়গা বা আমাদের যেমন একটা এবাদতেরই, এখানে ওরাও ইবাদত করে, এটা ওদের জন্য ওই ওরা এখানে ইবাদত করে, ওদের মাসিও আসবে, আর মাসি মানে দজ্জাল আসবে, এই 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 দিয়ে বাইরে, হ্যাঁ, তারা এই জন্য অপেক্ষায় আছে। আজকেরা এই ফিলিস্তিনি আসলে বহুত বরকতময় এবং এরা এই ফিলিস্তিনির ইতিহাসের অভাব নাই। হ্যাঁ, আল্লাহ নবী বলে গেছে যে এই ফিলিস্তিনিতে এমন কোনো মাটির ধূলিকণা নাই যেখানে আল্লাহ নবীদের বা নবী বা গাউসুল আজম বা পীর আউলিয়ার পায়ের পদচিহ্ন নাই, এরকম একটা জায়গা। আবার এই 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 ফিলিস্তিনি একসময় এখান থেকেই একসময় কিয়ামত সংঘটিত হবে। আবার এই ফিলিস্তিনি থেকেই ইমাম মাহাদি আসবে। তো এই ভূমির অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা ভূমি, এটা এটা সকল ধর্মের জন্যই। আর বিশেষ করে এই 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 যে যারা এই মোল্লারা, মানে কাঠমোল্লারা যারা যাইয়া খুশির খবর দিতেছে যে না মসজিদুল আকসায় কোনো সমস্যা হয় নাই, আসলে আমি তাদেরকে একটা কথা বলবো যে তারা এটা একটা এটা তারা ঠিক করতেছে না আসলে, মানে এটা এটা ঠিক করতেছে না এরকমের, এটা একটা আমাদের অজ্ঞতার একটা পরিচয় দিতেছে তারা, যে <clears throat> আমাদের বুঝতে হবে যে এই এই মসজিদ বা এই মসজিদ আকসা কেন এত গুরুত্বপূর্ণ এবং কেন এত এটা ইয়ে, এটার অনেক ইতিহাস আছে। তো আমি আজকের ওই ইতিহাসে যাবো না, আর ওই ইতিহাস অত ভালো আমি বলতেও পারবো না, এই জন্য ওটার দিকে না যাই। কিন্তু সর্বোপরি কথা হইলো যে এইটাই যে এই মসজিদুল আকসা আমাদের প্রায় বড় বড় ধর্ম সবগুলোর জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা। তবে এই এই মসজিদুল আকসা আমাদের মুসলমানের মসজিদ, এটা আমাদের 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 মুসলমানের মসজিদ এবং এই মসজিদের প্রত্যেকটা পাথরের সাথে সূরা ইয়াসিন খোদাই করা আছে, এরকম একটা বরকতময় পূর্ণ বা জায়গা। তো আমাদের আমরা আশা করি আমরা এই সম্পর্কে, ফিলিস্তিন সম্পর্কে আরও জানবো। আমরা মুসলমানের ভিতরে আমরা অনেকে জানি না যে এটা আমাদের প্রথম কেবলা ছিল এবং এটা এখানে যে এটা কত তাৎপর্য এটা আমরা অনেকে জানি না। আসলে এটা একটা বড় আমাদের দুর্বলতা। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে জ্ঞান দান করুক, আর এই আকসা সম্পর্কে এবং ইসলাম সম্পর্কে আরও জানার তৌফিক দান করুক। হযরত সালাউদ্দিন আল আইয়ুবী সেই উনিশশো চুরাশি সালে চার জুলাই এই মসজিদ আকসা যখন দখল করছিল, তখন সে ইহুদিদেরকে ইহুদিদেরকে খুব সাধারণভাবে ক্ষমা করে দিয়েছিল এটা, এবং একটা উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করছিল যে যে যেগুলো আসলে যে ইতিহাস এখনও কথা বলে, যে ইতিহাস এখনও জীবন্ত। তো আমরা মুসলমান আসলে আমাদের বড় সমস্যাটা হচ্ছে এরকমের যে আমরা মানে মানে আমরা খুব একটা জানার আগ্রহ আমাদের কম এবং আমাদের চিন্তা চেতনা খুব সীমিত আর কি। আমরা খুব অল্পতেই শুধু আল্লাহর কাছে প্রার্থনা করি এবং কিছু না করেই ভরসা করি যে আল্লাহ তাআলা একটা কিছু করবে। তো ভাই আসলে এরকম হয় না, করতে হবে, কিছু তো করতে হবে। যেমন এক আজকের যে এটা হয়ে গেল মার্চ ফর গাজা, এটা সারা বিশ্ব দেখছে, আল্লাহ তাআলাও দেখছে। এরকমই আমাদের একত্রিত হইতে হবে। আমরা যদি সকল মুসলমান রাষ্ট্রগুলো এক হইতে পারি, তাহলে ইসরায়েল আমাদের কাছে আসলে তেমন কোনো বিষয় না আমি মনে করি। আজকেরা ইহুদিরা সারা বিশ্বে বিশ্ব পরিচালনা করে বা তাদের আজকাল তারা পরশক্তি বা সুপার পাওয়ার যেটাই বলেন, এটা যতই থাক, কিন্তু আমরা যে কটা মুসলমান রাষ্ট্র আছি বা যে কতগুলো পৃথিবীতে যত মুসলমান সব যদি আমরা এক হয়ে যাই, তাহলে আমরা আমরাও পারবো এই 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 গাজাকে রক্ষা করতে এবং এটাকে আমরা পুনরায় এখানে মানুষের বসবাস উপযুক্ত করে তুলতে পারবো। এই জন্য মুসলমান ভাইদের প্রতি আমার আহ্বান এটাই যে আমরা সবাই যেন এক ছাদের তলে থাকতে পারি, এক ছায়া, এক এক কাতারে দাঁড়াইতে পারি। তো আমরা নিজেদের ভিতরে যে আমাদের যে যত কলহ বা আমাদের ভিতরে যে দ্বন্দ্বগুলো আছে, আমরা জানি এগুলোকে মিটাইয়া ফেলাই এবং আমরা বিরোধ না করে আমরা মশওয়ারা করি, আমরা বসি যে এই সমস্যাটা এই সমস্যা। তো এইভাবে যদি ধীরে ধীরে হয় তাহলে আমার মনে হয় না যে ইহুদিরা আর এই সুযোগ করতে পারে বা এই করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর গাজাবাসীর জন্য তো অবশ্যই দোয়া করবেন। আমিও দোয়া করি সবার জন্য, আমার জন্য এবং গাজাবাসীর জন্য, যে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সহি শুদ্ধ জ্ঞান দান করুন, আমরা কীভাবে ই করলে গাজাবাসীকে রক্ষা করতে পারি। আসলে আল্লাহ তাআলার রহমত আসে কখন আসে? মানুষের চেষ্টা যখন শেষ হয়ে যায়। আমরা আমরা মুসলমানদের আমাদের লজ্জা যে আমরা আসলে মুসলমান হইয়া এই গাজার জন্য কতটুকু চেষ্টা করছি আমরাই ভালো জানি। হ্যাঁ, তো আমরা আমাদের আল্লাহ তাআলা আমাদের ইমানি শক্তিকে আরও ত্বরান্বিত করুক এবং আমাদের চিন্তা চেতনাকে আরও বা প্রসারিত করুক, যার মাধ্যমে আমরা ইহকাল এবং পরকালের শান্তি ও কামিয়াবি পেতে পারি। সবাই ভালো থাকবেন এবং গাজাবাসীর জন্য সবাই দোয়া করবেন। তো আমি আবারও একটা কথা বলি যে এই ফিলিস্তিনি বা এই মসজিদুল আকসা আসলে ধ্বংসের জিনিস না, এটা দখলের জিনিস, এটা দখলের জিনিস। এখানে কিছু গায়েবী কিছু কেরামতি আছে, যে কেরামতি বা যে ইসের জন্যই আসলে সবাই এটার জন্য এত পাগল বা এত ই। তো এটা দখলের জিনিস, এটা আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, গাজায় বোম পড়ে নাই তার মানে এই না যে ফিলিস্তিনি খুব শান্তিতে আছে, এরকম চিন্তা করার আমাদের কোনো অপশন নেই, কোনো অপশন নাই, কোনো অপশন নাই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।